হাই, পদ্ম গাছ বসানোর প্রথম ধাপ। প্রথমেই টিউবার থেকে যতক্ষণ না এরকম রানার বেরোচ্ছে, দেখতে পাচ্ছ সাদা সাদা যেই নতুন নতুন শিকড়গুলো ছোট ছোট, ততদিন তোমাকে এরকম জলে রাখতে হবে। তারপরেও জলে রানার বেরোনো পর্যন্ত, আগে পর্যন্ত তোমাকে কিন্তু মাটিটা রেডি করে নিতে হবে। পাক মাটি দিয়ে ভালোভাবে একটা লেয়ার তৈরি করার পর তারপর টিউবারগুলো তোমাকে ভালোভাবে ওই কাদা মাটিটাতে ভালোভাবে আস্তে আস্তে, যাতে নতুন রানারগুলো না ভেঙে যায় সেরকমভাবে আস্তে আস্তে ভালোভাবে বসিয়ে দেবে। দেখো রানারগুলোতেই কিন্তু নতুন গাছ, নতুন পাতা, ফুল টুল সব ওই রানারেই আছে। তোমাকে কিন্তু এই রানারটা তোমাকে ঠিক করে বসাতে হবে, নতুন যেই রানারগুলো বের হয়েছে। আর আর ধার, যে গামলার যে ধারগুলো আছে সেদিক থেকে পদ্ম গাছ সবসময় বসাবে, মাঝখান দিয়ে নয়, ঠিক আছে? তো ওরা পদ্ম গাছ কি হয়, গোলভাবে রাউন্ড হতে হতে ওপর দিকে উঠে আসে, ঠিক আছে? তো তারপর ভালোভাবে বসানোর পরে কি করতে হবে, জল ভরে দিতে হবে। একদম যদি আট ইঞ্চির গামলা থাকে তাহলে চার ইঞ্চি মাটি বা সাড়ে তিন ইঞ্চি মাটি আর বাকিটা জল। জলটা কিন্তু স্বচ্ছ যাতে হয় সেই দিকটাও নজর রাখতে হবে। দেখো প্রথমে আমি কি করলাম, জল ভরার পরে দেখো দু তিন দিন থাকার পরে দু চার দিন পর দেখো জলগুলো কত স্বচ্ছ হয়ে গেছে আমার ওই শেষের গামলাটা। তারপরে যদি পারো তাহলে তোমরা গামলার মধ্যে কয়েকটা গাপ্পি বা মলি মাছ ছেড়ে দেবে, তাহলে কি মশা মাছির লার্ভা জন্মাবে না। তারপরেই দেখবে দশ দিনের মাথাতেই তোমার ফুলের কুড়ি চলে আসতে শুরু করে দিয়েছে। একটা নয়, দু তিনটে করে এবার ফুলের কুড়ি আসতে থাকবে। যত দিন যাবে তত ফুলের কুড়িটা বাড়বে। আর কি হবে, তোমাদের যদি স্টিক পাতা ওঠে আর কুড়ি যদি না আসে তাহলে কিন্তু তোমরা খাবার দেবে, আর যদি কুড়ি চলে আসে তাহলে কুড়ি অবস্থায় তোমার তোমরা একদম খাবার দেবে না। দেখো কত সুন্দর আর কতটা পাপড়ি কি বলবো ভরাট হয়ে আছে পদ্ম গাছটা। আর দেখ দেখতে পাচ্ছ এই পদ্ম গাছটার ফুলটা কতটা সুন্দর, কুড়ি অবস্থাতেও যতটা ভালো লাগছে ফোটার পরে আরও বেশি সুন্দর লাগছে। দেখো কতটা সুন্দর হয়েছে এই পদ্ম গাছটা। আমি কিন্তু সেরকম কিছু খাবার দিইনি, খাবার দেওয়ার আগেই আমার এই পদ্ম গাছের ফুল ফুটে গেছে। এরপর যখন পদ্ম গাছটার যখন পাপড়িগুলো ঝরে যাবে তখন কি করতে হবে, তারপর পাপড়িগুলো ঝরার পর এই যে দেখতে পাচ্ছ, তোমাদের কাছে যদি বীজ তোমরা যদি সংগ্রহ করতে চাও তাহলে এটা রাখবে, না হলে উঠিয়ে ফেলে দেবে, না হলে কিন্তু আর সেরকমভাবে কুড়ি আসবে না। কুড়ি তাড়াতাড়ি আনার জন্য ফুল ফোটার পরে গাছের যে টাটিটা থাকে সেটা উঠিয়ে দিতে হবে। দেখো এরকমভাবে এটাও হচ্ছে সুভদ্রা পদ্ম গাছ। এটাতেও দেখো স্টিক পাতা ওঠেনি, কিন্তু পদ্ম গাছের কুড়ি চলে এসছে, দেখতে পেয়েছো? আমি কিন্তু এখনও কোনো খাবার দিইনি, স্টিক পাতা ওঠার অপেক্ষা করছিলাম, কিন্তু তার আগেই কুড়ি চলে এসছে, দেখতে পাচ্ছ? তোমরা এইভাবে খুব সহজেই পদ্ম গাছ বসাতে পারো। আমার চ্যানেলে আরও একটা ভিডিও দেওয়া আছে কিভাবে মাটি রেডি করবে, কিভাবে গাছ বসাবে, দুই রকম পদ্ধতিতে আমার গাছ বসানোর ভিডিও দেওয়া আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সঙ্গে থেকো। টাটা।